আপনারা যারা শুকনা মরিচ বা শুকনা ঝাল প্রোডাকশন করতে যাচ্ছেন ঘন্টায় তিনশো থেকে পাঁচশো কেজি, তাদের জন্য আজকে একটি সম্পূর্ণ অটো সেট নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে এক সাইডে একটি পালভাইজার আছে এবং অপর সাইডে একটি বিশ ইঞ্চি চাকি আছে। এই দুইটা মেশিন চলবে কিন্তু এক মোটরে। আমরা শুধু আজকে এই মেশিন দুটো এক মোটরে চালাবো না, আমরা দীর্ঘদিন যাবৎ যাবতীয় মেশিনে আপনাদের দেখিয়ে এসেছি যে একটি মোটর দিয়ে আপনি দুইটা মেশিন চালাইতে পারবেন। এই দুইটা মেশিন চালাইতে গেলে আপনার একটি তিরিশ হর্সপাওয়ার মোটর থাকলেই হবে। ওই তিরিশ হর্সপাওয়ার মোটরটা দিয়ে আপনি দুইটা মেশিন চালাইতে পারবেন, দুইটাই একসঙ্গে চলবে এবং আপনার মরিচ, শুকনা হলুদ, বাজারে যত প্রকার মশলা বা মরিচের গুঁড়া পাওয়া যায় সব আপনি প্রোডাকশন করতে পারবেন অনায়াসে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ভাবতেছেন এরকম একটা সেট আপ নেব, ঘন্টায় একশো কেজি থেকে শুরু করে পাঁচশো কেজি অনুযায়ী প্রোডাকশন করা যাবে এরকম সেট আপ যারা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করবেন এবং মরিচ প্রোডাকশন করব যখন তখন এই সেট আপটির ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।